Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
বালুরঘাট পুরসভার উদ্যোগে বালুরঘাট পুরসভার সুইমিং পুলে প্রশিক্ষণরত শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠিত হচ্ছে সাঁতার প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। মঙ্গলবার সকালে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে সাঁতার প্রতিযোগিতার শুভ সূচনা করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার chairman Ashok Mitra, D S P headquarter Bikram Prasad, M C I C Mahesh Parak, Anuj Sarkar, বিশিষ্ট সমাজসেবী সুভাষ চাকি, পুরসভার অন্যান্য কাউন্সিলর সহ অন্যান্য বিশিষ্টজন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। জানা গিয়েছে, ছাপ্পান্নটি ইভেন্টে দুশো আট জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এদিনই এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। বালুরঘাট পুরসভা পঁচাত্তর বছরে পা দিয়েছে, সেই উপলক্ষে একাধিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, যার মধ্যে এই সাঁতার প্রতিযোগিতা অন্যতম বলে জানানো হয়েছে। এদিন সাঁতার প্রতিযোগিতা শুরুর আগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা করে বালুরঘাট পুরসভা কর্তৃপক্ষ।
আপনারা জানেন, আমাদের যে বালুরঘাট পৌরসভার যে সুইমিং পুল রয়েছে, সেই সুইমিং পুলে প্রতি বছরই বাৎসরিক যে সাঁতার প্রতিযোগিতা, সেই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়। ঠিক সেই ধারাবাহিকতাকে বজিয়ে রেখে আমাদের বালুরঘাট পৌরসভা পঁচাত্তর বছরে পা দিয়েছে। পঁচাত্তরে পা বালুরঘাট পৌরসভা, এই স্লোগানকে সামনে রেখে আমরা এবছরে দু হাজার পঁচিশ সালের যে সুইমিং কম্পিটিশন, সাঁতার প্রতিযোগিতা দু হাজার পঁচিশ, তার আজকে আমরা শুভারম্ভ করলাম। আজকে ছাপ্পান্নটি ইভেন্ট এবং দুশো আটজন পার্টিসিপেন্ট আজকে এই সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আমি প্রত্যেকেরই আগামী ভবিষ্যৎ জীবনের সাফল্য কামনা করি। এবং আপনারা জানেন, ইতিমধ্যেই বালুরঘাট শহরের মধ্যে একমাত্র এই সুইমিং পুল থেকেই প্রচুর শিক্ষার্থী যারা কিন্তু রাজ্য স্তরে এবং জাতীয় স্তরে কিন্তু অংশগ্রহণ করেছেন, আমাদের শহরকে আরও এগিয়ে নিয়ে গেছে। আমি আশা রাখবো, আগামী ভবিষ্যৎ জীবনে আমরা আরও বালুরঘাট শহর থেকে এই সুইমিং কম্পিটিশনের মধ্য দিয়ে বালুরঘাট পৌরসভার যে সুইমিং পুল রয়েছে, সেখানকার শিক্ষার্থীরা আমাদের এই শহরকে, আমাদের এই জেলাকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।